আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি শ্রাবন্তী ফ্যাশন থেকে। আর এখান থেকে সব ওয়ান পিস কুর্তিগুলো একেবারে ধামাকা অফার প্রাইসে দেখিয়ে দিব আপনাদেরকে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে কুর্তিটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা ব্যান্ড কলারের মধ্যে, গলার নিচে এমব্রয়ডারি কাজ করা, হাতেও এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখেন পুরোটা কিন্তু বাটনে কাজ করা আছে বডিতে। এই টাইপের কুর্তিগুলো কিন্তু আজকে আপনাদেরকে অফার মূল্যে দেখিয়ে দিব, এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন খুব সুন্দর সুন্দর কুর্তিগুলো মাত্র 650 টাকা অফারে কিন্তু এই কুর্তিগুলো আপনারা পাচ্ছেন বর্তমানে। তবে ভাইয়ের কিন্তু স্টক সীমিত, হ্যাঁ, যারা আগে অর্ডার করবেন আগে নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার মডেলের, সব এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন ব্যান্ড কলার মধ্যে পাচ্ছেন, হ্যাঁ, একেবারে ম্যাক্সিমাম বডির মাপটা কি থাকবে ভাইয়া এগুলো?
এগুলো আপনার 40 থেকে 46 পর্যন্ত সবাই পড়তে পারবে।
40 থেকে একবারে 46 পর্যন্ত সবাই পড়তে পারবেন ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ
এই যে দেখেন এটা সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। দেখেন খুব চমৎকার কুর্তিগুলো পাচ্ছেন ওয়ান পিসের বর্তমানে 650 টাকা অফারে। হ্যাঁ, যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন।
650 টাকা।
এই যে দেখেন খুব চমৎকার কুর্তিগুলো মাত্র 650 টাকা, সব এমব্রয়ডারি কাজ করা কিন্তু, হ্যাঁ, কটন কাপড়ের উপরে।
এটা হচ্ছে পকেট কুর্তি,
এটা পকেট কুর্তির মধ্যে আপনারা পাচ্ছেন মাত্র 650 টাকা বর্তমানে।
650।
এই যে দেখেন এগুলো আপনার ম্যাক্সিমাম বডি মাপটা পাবেন কি থাকবে ভাইয়া?
বডির মাপ 40 থেকে 46 সবাই পড়তে পারবেন।
40 থেকে 46-এর মধ্যে, হ্যাঁ, মানে মোটামুটি সবার বডি মাপেই থাকবে, 40 থেকে 46 বডি মাপে। এই যে দেখেন এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা সেমি লং এর মধ্যে, মাত্র 650।
এটা হচ্ছে সেমি লং,
আজকে যে কটা কুর্তি নেবেন এখান থেকে প্রত্যেকটার মূল্য থাকবে 650 করে। তবে ভাইয়ের স্টক সীমিত, আগে অর্ডার যারা করবেন আগে নিয়ে নিতে পারবেন, যার যে ডিজাইন বা কালারটা পছন্দ। এখানে যা দেখছেন এগুলোই থাকবে অর্ডারে। দেখেন যার যেটা পছন্দ, এখানে যা দেখাচ্ছি এগুলোই অর্ডার করতে হবে আর কি। দেখেন এগুলোই শুধুমাত্র ডিসকাউন্টে পাচ্ছেন 650 টাকায়।
650 টাকা।
এগুলো তো সব কিন্তু এমব্রয়ডারি কাজের পাচ্ছেন, হ্যাঁ, গলা নিচে সব এমব্রয়ডারি কাজ করা মাত্র 650 টাকা। দেখেন খুব সুন্দর সুন্দর কুর্তিগুলো দেখেন, যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন এই আরেকটা কুর্তি 650 টাকা, হ্যাঁ, এই যে দেখেন হাতাও কাজ করা আছে। আরেকটা দেখাই, এই যে দেখেন অনেক সুন্দর সুটোর এমব্রয়ডারি কাজ করা, দেখেন খুবই চমৎকার। এই কুর্তিগুলো বর্তমানে 650 টাকায় পাচ্ছেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika market এবং এই মার্কেটের পাঁচতলায় শ্রাবন্তী ফ্যাশনে আসবেন। দোকান নম্বর হচ্ছে 4/78। এই ঠিকানায় আসলে সরাসরি পাবেন অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।